আমি চব্বিশ ডিসিম জায়গাতে ধান লাগাইছিলাম। তো এখানে গতবার আমার পাঁচ থেকে ছয় মণ ধান পাইছি আমি এই জায়গা থেকে। এবার আল্লাহর রহমতে আট থেকে নয় মণ ধান পাইছি। তবে এই ধান পাই আর কি কৃষকের কোনো মানে সফলতা বা উন্নতি দেখতেছি না এই ধানে। কারণ একটা কামলার দামই আপনার এক হাজার থেকে বারোশো টাকা, তিনবার খাবার দিতে হয়। কৃষকের মনে করেন যে কোনো কিছুই থাকে না। এই সারের দাম, তারপরে আপনার এই ট্রাক্টরের হাল চাষ, কামলার খরচ, সব মিলে মানে লস।
ইয়ে না না কি জানি নাইজেরিয়া না কালু।
ই করে কামলা নই আটশো, তারপরে কয় আটশো দেবো না এক হাজার, তারপরে আবার এক সপ্তাহ পরে বারোশো পনেরোশো কমে দেবো না। এইভাবে যে যদি সরকার একটা ই পদ্ধতি চালু করে দিত যে তা করে কিছু এই কৃষি ভাতা দেয়, তাইলে সবচাইতে ভালো হইতো কৃষকের।
জীবনযাপন করা হইতেছে। অনুদান
নয় কৃষকের মেরুদণ্ড ভাঙ্গে গেছে গা।
ভেঙে যায়।
প্রতি এই প্রতি বছরই অন্তত পক্ষে দুই হাজার চার হাজার কৃষক এ দরিদ্র থেকে মহা দরিদ্রে পরিণত হইতাছে।
অনেকটা লস। ঋণ নিয়ে।
এইখানে আমার কথা।
আজার আলী, চব্বিশ শতাংশ এগারো মনের মতো ধান হয়েছে, কিন্তু কামলার খরচ অনেক বেশি। খাবার টাবার দেওয়া পনেরোশো টাকা উঠে জায়গা পরেই, ঠিক আছে। হালের দাম হলো পঞ্চাশ টাকা, তিন চারশো নেয় হলো পঞ্চাশ টাকা। তারপরে হলো কীটনাশক না দিলে পরে ধানই হয় না, চিটে হয়ে যায় ধান। এই অবস্থা চলতেছে।
ধানের মূল্য।
ধানের মূল্য এখন হলো এগারোশো টাকা।
ইয়ে না না কি জানি নাইজেরিয়া না কালু।